সোমবার ভূমি পুজোর মধ্য দিয়ে 200 কোটি টাকা ব্যয়ে নেশা মুক্তি এবং পুনর্বাসন কেন্দ্র সহ সিপাহীজলা জেলা পরিবহন কার্যালয়ের সার্কিট হাউস ভবন নির্মাণের ভিত্তি প্রস্তর স্থাপন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মুখ্যমন্ত্রী এদিন সভা মঞ্চ থেকে ফের নেশার বিরুদ্ধে রাজ্য সরকারের ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন। নেশা ও নেশার বাণিজ্যের রাশ টেনে ধরার প্রসঙ্গ উল্লেখ করে মুখ্যমন্ত্রী এদিন সরাসরি সিপাহীজলা জেলায় এই বাণিজ্যের যে রমরমা, তাও সাফ সাফ ভাষায় জানিয়ে দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে জেলা শাসককেও নরমে গরমে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ড্রাগের সাথে যুক্ত। আর সিপাহীজলা কিন্তু সবসময় এখন টার্গেটে আছে, কিন্তু এখানে সবচেয়ে বেশি এই জায়গার মধ্যে ড্রাগের বিষয় আদান প্রদান ইত্যাদি সবাই জানে। আমি ডিএম সাহেব যখন এখানে পোস্টিং পাই, আমি বলছি আপনার কিন্তু বিশাল দায়িত্ব, এটাকে আপনার ঠিক করতে হবে। ঠিক আছে, ভালো 100% এখানে প্রাইম মিনিস্টার আবাস যোজনা আপনি সাকসেসফুল হয়েছেন, তো চাইল্ড ম্যারেজ থেকেও আপনি চেষ্টা করছেন, সব এগুলো তো আছে। পাশাপাশি আমি সব করলাম, সব ধরনের উন্নয়ন হলো, কিন্তু এই ধরনের যারা অ্যাটাকিং যে এজেন্টসগুলো আছে, অ্যাটাকিং যে ফ্যাক্টর, সেটা যদি আমাদের ওইদিকে যদি আমরা নজর না দেই, তাহলে বড় বড় বিল্ডিং বানিয়েও লাভ হবে না, শান্তি হবে না। কারণ এটা তো গেল একটা দিক, law and order for example আমি বলছি, ল অ্যান্ড অর্ডার যদি আমাদের TRIPURA তে ঠিক না হয় তো কেউ বাইরের থেকে আসবে না এখানে।
শিক্ষাক্ষেত্রে উন্নয়নের কথা তুলে মুখ্যমন্ত্রী এদিন খোঁচা দিয়েছেন বিগত বামফ্রন্ট আমলের কাজকর্ম নিয়ে। বহু স্কুলের বাউন্ডারি দেওয়াল পর্যন্ত নেই, গত 35টা বছর কি হয়েছে?
তো আমরা চেষ্টা করছি স্কুলের বিষয়ে, আমি যেখানে যাই আমি বললাম হচ্ছেটা কি, আগে কি হয়েছে আমি বুঝি না, সব জায়গায় গিয়ে দেখি একটা বাউন্ডারি নেই, টিনের সে ছাদ মানে টিন দেওয়া, সে পুরনো। তা আমাদের পক্ষে তো সুবিধা হতো, 35 বছরে যদি কিছু করে যেত তাহলে আমরা দেখছি যে আমাদেরও আরো 35 বছর লাগবে যদি ঠিকঠাক করতে হয়।
প্রচার আছে, এ সরকার বেকারদের কর্মসংস্থানের দিকে নজর দিচ্ছে না, চাকুরি বন্ধ এসব, কিন্তু এই প্রচার সত্যিই অসার। রাজ্য সরকার চাকুরির দরজা বন্ধ করেনি।
ঠিক আছে, চাকরির থাকবে না, চাকরির আমরা ব্যবস্থা করছি, একদিকে দেখুন চাকরির ব্যবস্থা করছি। বারবার আমরা বলছি এই গভর্নমেন্ট আসার পর সরকারি চাকরি 13,000-এর উপর আমরা দিয়েছি, কাজে চাকরি দেই না এরকম না।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, শুধু পুলিশ বাহিনী দিয়ে কিচ্ছু হবে না, ক্লাব থেকে শুরু করে সাধারণ আমজনতা সকলকেই নেশার ব্যাধি থেকে মুক্ত করতে এগিয়ে আসতে হবে। সরকার তো রয়েছেই।
দেখুন কোন জায়গার মধ্যে কোন ছেলে কোন জায়গায় কোন বাড়িতে বিক্রি হয়, সেটা পুলিশ দিয়ে কিছু হবে না, কত করা যাবে। কিন্তু আপনারা যদি আরো বেশি সজাগ হন তাহলে এই সরকারের যে আমাদের এজেন্সিগুলো আছে তারাও কিন্তু আপনাদের হেল্প করবে। এটা একটা কিন্তু বিরাট, মানে আমি বলবো একটা যুদ্ধ ঘোষণার মতো করা উচিত।
নেশা মুক্তি এবং পুনর্বাসন কেন্দ্রের ব্যয় বরাদ্দ নিয়ে মুখ্যমন্ত্রী এদিন তথ্য তুলে ধরে কি বলেছেন শোনাবো।
এখানে প্রায় 121 কোটি 90 লক্ষ টাকা আমরা এই ডোনার মিনিস্ট্রি PM divine যে প্রকল্প সেখান থেকে আমরা পেয়েছি।
আর বাকি যে টাকা সেটা প্রায় টোটাল আমরা এখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের দিচ্ছে আউট অফ 121.90 লাখের মধ্যে 86 করোড় 12 লাখ ওনারা দিচ্ছেন, আর বাকি টাকা কিন্তু আমরা স্টেট গভর্নমেন্ট আমরা দিচ্ছি। এটা সিপাহীজলার জন্য না, এটা রেফারেল সেন্টার হবে ডি এডিকশনের জন্য। সুইমিং পুল থাকবে, ওনাদেরকে অ্যাওয়ারনেস থাকবে, যোগা থাকবে, তাদেরকে ভালোভাবে মানে কিভাবে ডি এডিক্ট করা যায় তারও ব্যবস্থা থাকবে।
অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, চার জেলায় জেলা পরিবহন কার্যালয় গড়ে তোলার কাজ শুরু হয়েছে। তাতে মাথাপিছু ব্যয় বরাদ্দ ধরা হয়েছে 6.5 কোটি টাকা।
আমরা স্পেশাল অ্যাসিস্ট্যান্সে সিপাহীজলা, ঊনকোটি জেলা, শান্তিরবাজারে দক্ষিণ জেলা এবং খোয়াই জেলার তেলিয়ামুড়াতে 4টে ডিটিও অফিস তৈরি করার জন্য আমরা হাত দিয়েছি। 6.5 কোটি টাকা বাজেট প্রতিটার এবং ভারত সরকারের স্পেশাল অ্যাসিস্ট্যান্স এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক চেষ্টায় আমাদের এই 4টি ডিটিও অফিস যখন তৈরি হবে, সারা রাজ্যের প্রতিটি জেলায় আমাদের ডিটিও অফিস সেখানে হয়ে যাবে এবং আগামী দিনে রাজ্যের পরিবহন ব্যবস্থাকে সুদৃঢ় করতে, অ্যাক্সিডেন্টের সংখ্যা কমাতে এবং যান চলাচলকে সুসংগত করতে এই ডিটিও অফিস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে।
সিপাহীজলায় নেশা মুক্তি এবং পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলা হচ্ছে প্রধানমন্ত্রী ডিভাইন প্রকল্পে। এই কেন্দ্র গড়ে উঠলে সেটা হবে রাজ্যের রেফারেল কেন্দ্র। এই সুসংহত নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলার সময় রাখা হয়েছে 2 বছর। এতে থাকবে অত্যাধুনিক সমস্ত ব্যবস্থা, জানালেন মুখ্যমন্ত্রী সহ পরিবহন মন্ত্রী। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিধায়িকা অন্তরা দেব সরকার, শুভ দেববর্মা, বিধায়ক তফাজুল হোসেন, বিশ্বজিৎ কোলয় সহ রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ কুমার গিত্তে, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার বিজয় রেড্ডি সহ অন্যান্যরা। এই নেশামুক্তি কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, Times 24।